আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো ফাইনালি আজকে যে ওয়াচটা নিয়ে আসলাম J S watch ten pro, যেটা লেটেস্ট একটা সিরিজ। তো ওয়াচটার বক্সের কর্নারে কিন্তু লেখা আছে যেটা সুপার অ্যামোলেড। তাছাড়া এখানে কিন্তু টাইটানিয়াম কেস, যেটা ফর্টি সিক্স এম এম। ওয়াচটার কালার হিসেবে কিন্তু আপনারা তিন তিনটা কালার পেয়ে যাবেন। এই কালারটা কিন্তু সিলভার কালার, আপনার কালার হিসেবে কিন্তু ব্ল্যাক কালার কিংবা আপনার গোল্ড কালার, তিনটা কালার পেয়ে যাচ্ছেন। তো পেছন সাইডে কিন্তু কিউআর কোড আছে, যেটা স্ক্যান করে কিন্তু আপনার অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন, যেটা অবশ্যই একদম ক্লিয়ার করে কিন্তু এখানে কিউআর কোডটা দেওয়া আছে। তো চলুন আমি প্রথমত আনবক্স করে নেব। তো অবশ্যই বলে রাখি, আজকের ওয়াচটা যদি আপনারা পারচেস করতে চান, আমাদের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক থাকবে, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। তো চলুন আমি প্রথমত আজকের ওয়াচটা আনবক্স করে নিব। তো অবশ্যই বলে রাখি, আজকে ওয়াচটার কালার হিসেবে কিন্তু আমাদের কাছে তিন তিনটা কালার পাবেন, যেটা বাংলাদেশের সর্বপ্রথম আমরা নিয়ে আসছি। আপনারা অবশ্যই জানেন আমরা সবসময় লেটেস্ট প্রোডাক্টগুলো নিয়ে আসার ট্রাই করে থাকি। তো এই বরাবরের মতো কিন্তু এবারও কিন্তু জেএস টেন যেটা প্রো প্লাস লেটেস্ট সিরিজটা কিন্তু আমরা নিয়ে আসলাম। তো এই ব্যতীত কিন্তু আরও তিন তিনটা মডেল কিন্তু আমরা নতুন মডেল কিন্তু আমরা নিয়ে আসছি। অবশ্যই আপনারা যদি ভিডিও দেখতে চান আমাদের চ্যানেলে কিন্তু আপলোড করা আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো আমি আজকে ওয়াচটা যেহেতু আপনার সিলভার কালার নিয়ে আসলাম, এখানে কিন্তু আপনার ওয়াচটার কালার হিসেবে কিন্তু আপনারা আরও তিনটা কালার পেয়ে যাচ্ছেন। তো আমি শুরুতে যদি ওয়াচটা আনবক্স করে নিই, তাহলে এখানে দেখতে পারবেন ওয়াচটার বক্স কন্টেন্ট হিসেবে কিন্তু ঠিক সেম টু সেম এভাবে, অর্থাৎ এখানে পাবেন একটা চার্জিং কেবল, যেটা আপনাকে প্রাথমিকভাবে চার্জ অর্থাৎ চার্জ করার জন্য প্রয়োজন হয়ে থাকে। তাছাড়া এখানে একটা সিরিজ সেভেনের প্লেন একটা স্ট্রিপ পেয়ে যাচ্ছেন, যেটা খুবই প্রিমিয়াম অ্যান্ড সফট। তাছাড়া এখানে কিন্তু ইউজার গাইডের প্রয়োজন নেই, জাস্ট এখানে কিন্তু কিছু ইয়া দেওয়া আছে, আপনারা এখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন কোনটা অর্থাৎ বাটন কোনটা কী কাজের। তো এই ছিল আমাদের ওয়াচটা, যেটা খুবই স্লিম, সিরিজ টেনের ক্লোন যেহেতু একদম স্লিম ছিল। দেখেন পেছন সাইডটা দেখেন একদম স্বচ্ছ ক্লিয়ার। তাছাড়া এখানে দেখেন পলিতে মোড়ানো, আমি পলিটা আনপ্যাক করে নেব। তো এটা যেহেতু অবশ্যই সিলভার কালার, এখানে কিন্তু আপনার গ্রে কালার একটা স্ট্রিপ পেয়ে যাবেন। তো যদি আপনি এখানে কিন্তু আপনার অন্য কালার নেন, অর্থাৎ গোল্ডেন কালার নেন, তাহলে এক্ষেত্রে আপনার এখানে গোল্ড কালার অর্থাৎ অফ হোয়াইট কালার একটা স্ট্রিপ পেয়ে যাবেন। তো আমি স্ট্রিপটা সেট আপ করে নিচ্ছি। স্ট্রিপটা সেট আপ করা কিন্তু খুবই সহজ, জাস্ট সিম্পলি এখানে স্লাইড করলে কিন্তু আপনারা অটোমেটিক সেট আপ করে নিতে পারবেন, খুব ইজিলি কিন্তু সেট আপ হয়ে যাবে। তো আপনারা অবশ্যই ফার্স্ট টাইম কিন্তু সাবধানতার সহিত সেট আপ করার ট্রাই করবেন। দেখেন আমার অলরেডি আমি স্ট্রিপটা সেট আপ করে নিলাম। তো এখানে কিন্তু দেখতে পারবেন উপরে একটা ক্রাউন হোল বাটন থাকছে, নিচ দিয়ে একটা বাটন, মাঝখানে আপনার মাউথ স্পিকার। যদি আমি অপর সাইডে ঘুরে নিই তাহলে এখানে দেখতে পারবেন বড় সড়ো একটা স্পিকার গ্রিল থাকছে বা গ্যাপ থাকছে। পেছন সাইডে কিন্তু আপনার স্টেপটাকে লক করার জন্য পুশ বাটন সিস্টেম পেয়ে যাচ্ছেন, মাঝখানে আপনার সেন্সর অপশনগুলো রয়েছে। আর পুরো পাশটা কিন্তু এখানে আপনার স্টেনলেস স্টিল বডি। তো এক্ষেত্রে আপনার খুব সহজে কিন্তু স্ক্র্যাচ হওয়ার কোনো ধরনের পসিবিলিটি নেই। তো অবশ্যই আপনারা এটা ঘাম থেকে কিংবা পানি থেকে দূরে রাখার ট্রাই করবেন, এতে পর আপনার বডিটা খুব সহজে কিন্তু নষ্ট হবে না। তো এখানে কিন্তু আপনার পাওয়ার অন অফ বাটন, জাস্ট নিচেরটা, আপনার যে নিচের বাটনটা power on off button, just এটা ফাইভ সেকেন্ড লং প্রেস করবেন, সাথে সাথে ওয়াচটা অন হয়ে যাবে। তো দেখেন ওয়াচটা কিন্তু খুবই সুন্দর, বিশেষ করে এই থিমসটা। তো এটা কিন্তু ট্যাপ করবেন আর কালারগুলো কিন্তু চেঞ্জ হতে থাকবে। আপনার যখন এটা লং প্রেস করবেন তখন দেখতে পারবেন এখানে ওয়াচ ফেসগুলো চেঞ্জ হতে থাকবে। বা আমি একটু লং প্রেস করে দেখাই, দেখেন এখানে এই একটা সিরিজ টেনের ওয়াচ ফেসটাও কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। যখন আপনারা আরেকটু লং প্রেস করবেন তখন আরেকটা ওয়াচ ফেসে চলে যেতে পারবেন। এখানে প্রত্যেকটা ওয়াচ ফেস কিন্তু ইউনিক। টোটাল এখান থেকে ছয় থেকে সাতটা ওয়াচ ফেস পাচ্ছেন। যদিও বা আপনার অ্যাপসের সাথে কানেক্ট করে নেন, এখানে পাঁচশো প্লাস ওয়াচ ফেস হয়তো আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। জাস্ট ট্যাপ করবেন, দেখেন ওয়াচ ফেসগুলো একে একে চেঞ্জ হতে থাকবে। আর অবশ্যই বলে রাখি, এটা কিন্তু অলওয়েজ অন ডিসপ্লেও কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। উপর থেকে যখন আপনারা ডাউন করবেন এখানে নোটিফিকেশনের অপশন পাচ্ছেন, অর্থাৎ লেফট সাইড থেকে যদি সোয়াইপ করেন এখানে আপনার রিসেন্টলি যে অ্যাপসগুলোতে লগ ইন করছেন সেগুলো দেখতে পারবেন। রাইট সাইড থেকে যদি সোয়াইপ করেন তাহলে এখানে মোবাইল, অর্থাৎ এখানে চাইলে অডিও মিউজিক কন্ট্রোল করতে পারবেন, চাইলে আপনার এখানে কিন্তু ব্লুটুথও কিন্তু কানেক্ট করে ইউজ করতে পারবেন। আপনার হাতে থাকা কিন্তু টিডাব্লিউ আছে, চাইলে আপনার এখান থেকে কানেক্ট করতে পারবেন। লোকাল মিউজিকও কিন্তু আপনারা এখান থেকে অ্যাপসের থ্রুতে কিন্তু অ্যাড করতে পারবেন। এছাড়া এখানে পাচ্ছেন ওয়েদার আপডেট, অবশ্যই আপনার এটা কানেক্ট রাখতে হবে, যদি আমি এখানে কানেক্ট রাখি নাই। এছাড়া এখানে পাচ্ছেন অ্যাক্টিভিটিস ট্র্যাকার, তাছাড়া এখানে শর্টকাট আপনারা কল দিতে পারবেন, কল রিসিভ করতে পারবেন, গান পোস্ট করতে পারবেন, প্লে করতে পারবেন, সমস্ত ফিচার এখান থেকে একে একে পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই বলে রাখি, নিচ থেকে যখন আপনারা অফ করবেন এখানে অ্যাক্টিভিটিস ট্র্যাকিং, মিউজিক, ওয়েদার এই সমস্ত অপশনগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। সরাসরি অল অ্যাপসে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাপসের ইউআইটা দেখেন খুবই স্মুথ, যেটা সিরিজ নাইনের থেকে বেটার, অর্থাৎ যেটা সিরিজ টেনের ক্লোন বিদে আপনার খুবই ফাস্ট অ্যান্ড রেসপন্সিভ। যখন আপনারা এটা ডাবল প্রেস করবেন দেখেন ইউআইগুলো একে একে চেঞ্জ হতে থাকবে। আপনি যখন এটা ডাবল প্রেস করবেন ইউআইগুলো চেঞ্জ হতে থাকবে। এছাড়া আপনার দেখেন এখানে সেটিংসে গিয়ে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আনবার্সেল অ্যাবাউট, এখানে গেলে দেখতে পারবেন এখানে অবশ্য মডেলটা একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে J S ten watch pro, যেটা প্রথম বাংলাদেশে আমরা নিয়ে আসলাম। অবশ্যই এ ধরনের নিত্য নতুন ওয়াচের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আপনার লেটেস্ট সিরিজের প্রত্যেকটা ওয়াচ কিন্তু আপনি আমাদের কাছ থেকে আপডেটগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই আজকের ওয়াচটা যদি আপনারা পারচেস করতে চান আমাদের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন। ওয়াচটার কিন্তু ব্যাটারি এমএস হিসেবে পেয়ে যাচ্ছেন এখানে তিনশো পঞ্চাশ এমএস, যেটা অনায়াসে আপনার দুই থেকে তিন দিন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তাছাড়া ওয়াচটিতে আপনার এখানে অডিও মিউজিক কিন্তু কন্ট্রোল করতে পারবেন, শর্টকাট মেসেজের অপশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনার এখানে ফটোসের অপশনগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে টোটাল অনেকগুলো ফটো কিন্তু এখানে সেট করে রেখে যেটা ওয়ালপেপার হিসেবে কিন্তু পরে ইউজ করতে পারবেন। এছাড়া এখানে heart rate, sleeping monitor, step counting, weather update, audio recorder হিসেবেও কিন্তু এটা চাইলে ইউজ করতে পারবেন। তো এছাড়া কিন্তু আপনার এখান থেকে পাচ্ছেন ব্রাইটনেস কন্ট্রোল। আপনার এখানে কিন্তু আমি মিডিয়াম ব্রাইটনেস রেখেছি, আপনার চাইলে আরও বাড়িয়েও কিন্তু ইউজ করতে পারবেন। তাছাড়া যখন আপনারা সেটিংসে চলে যাবেন এখানে গিয়ে আপনার ফোকাস মোডও পেয়ে যাচ্ছেন, don't disturb mode, তাছাড়া ডিসপ্লে ব্রাইটনেস তো কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন, always on display, screen duration অর্থাৎ স্ক্রিনের টাইম আপনি সর্বোচ্চ বিশ সেকেন্ড পর্যন্ত দিয়ে রেখে ইউজ করতে পারবেন। এছাড়া অলওয়েজ অন ডিসপ্লে টাইমটা কিন্তু সর্বোচ্চ আপনি বিশ মিনিট পর্যন্ত আপনি রেখে ইউজ করতে পারবেন, যেটা সর্বোচ্চ লেভেলের এই অবধি। এছাড়া অন্যান্য ওয়াচের ক্ষেত্রে কিন্তু হয়তো আপনার ষাট মিনিট সরি অন্যান্য ওয়াচের ক্ষেত্রে হয়তো আপনার ষাট সেকেন্ড কিংবা এক মিনিটের মতো ইউজ করতে পারতেন, তবে এই ওয়াচের ক্ষেত্রে আপনার বিশ মিনিটের মতো আপনার অলওয়েজ অন ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। তাছাড়া রিস্ট টু ওয়াইক, আপনাকে কষ্ট করে ট্যাপ করতে হবে না, জাস্ট হাতের ইশারায় কিন্তু আপনারা টাইমটা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এই অপশনগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া এখানে অলওয়েজ অন ডিসপ্লের ক্ষেত্রে কিন্তু আপনার, আমি একটু জাস্ট দেখে দিই, দেখেন আমার অলওয়েজ অন ডিসপ্লে কিন্তু অন হয়ে গেছে। এখানে কিন্তু আপনারা যে থিমসটা রাখবেন সেই থিমসের উপরে কিন্তু অলওয়েজ অন ডিসপ্লেটা নির্ধারণ করবে। তো এখানে দেখেন আপনি এটা জাস্ট ট্যাপ করবেন, এরপরে ওকে দিয়ে ক্লিক করবেন, আপনার থিমস দেখেন এটা হচ্ছে অলওয়েজ অন ডিসপ্লে। তো এক্ষেত্রে আপনার এখান থেকে পাচ্ছেন ক্যামেরা শুটার বাটন হিসেবে এটাকে চাইলে কাজে লাগাইতে পারবেন। এছাড়া এআই চ্যাট জিপিটি অপশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। শর্টকাট আপনার ফেসবুক, ইনস্টাগ্রামের নোটিফিকেশান আপনি শর্টকাট দেখতে পারবেন, হোয়াটসঅ্যাপ, টুইটার, ইনস্টাগ্রাম এই সমস্ত নোটিফিকেশানগুলো এখান থেকে দেখতে পারবেন। এছাড়া পাচ্ছেন টেলিগ্রামের অপশনটাও কিন্তু এই প্রথম এই ওয়াচটিতে পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই এখানে কিন্তু চ্যাট জিপিটির লেটেস্ট ভার্সনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার মাধ্যমে আমি আপনি অ্যাপসের থ্রুতে কিন্তু আপনার সব কিছু কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তাছাড়া ইবুকের অপশন পাচ্ছেন, যারা অনলাইনে বই পড়তে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই অপশনগুলো থাকছে। এছাড়া গেমের জন্য কিন্তু আপনার এখানে দুই দুইটা গেম পেয়ে যাচ্ছেন, যেটা ফ্লাইং ফিশিং নামে একটা গেমস আমরা আগে পেয়েছিলাম, এরকম একটা গেমস এখান থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনার আর্কেড ফাইট এরকম একটা গেমস পেয়ে যাচ্ছেন। আমরা ফাইটার পাইলট যে গেমটা বলে থাকি, বাটন ফোনে সচরাচর দেখে থাকি, এরকম একটা গেমস এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো আজকের এই ওয়াচটা এই বাজেটে আমি মনে করি ওয়ান অফ the best. এখন অবধি যত ওয়াচ আছে অর্থাৎ সিরিজ টেনের মধ্যে সবচেয়ে বেস্ট ওয়াচ বলা যায় এটাই। তো অবশ্যই আজকের ওয়াচটা যদি আপনারা পারচেস করতে চান, আমাদের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক থাকবে, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা খুবই রিজনেবল প্রাইসে পারচেস করে নিতে পারবেন। তো আজকে পর্যন্ত অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।